ওরকম করতে video করা যাবে?
কি আল্লাব্বু
শুটিং করতে এসে কচু তুলছে।
আগর দিদি, আপনি কি করছেন এসব একটু বলবেন দর্শককে?
হ্যাঁ
এরপর কি বলবা?
বলবো না,
হাতের রস হয়ে গেলে আর করবো, কাটবো।
আরো লাগবে, ওইদিকে চল।
তোমাদের সবার প্রিয় শ্রাবন্তী,
তোমাদের সবার প্রিয় শ্রাবন্তী দি আজকে চলে এসেছে কচুর শাক কাটতে।
কচু উপর যেহেতু লোভ লাগছে না, আজকে কচু
শুটিং করার পথে বিনা পয়সায় কচু।
শুটিং করতে এসে কচুর শাক দেখে লোভ সামলাতে পারেনি শ্রাবন্তী দি, এই জন্য কচুর শাক কাটতে লেগেছে।
তোরা খাবি বল? তাহলে বেশি করে নেবো
আমরা খাবো না, ক্ষমা করো আমাকে, আমি কচু শাক সেটা আমি ভালোবাসি না।
শ্রাবন্তী দির খুব প্রিয় কচুর শাক।
না। ধর, ওয়েট,
বেশ বেশ, তুলতে বেশ হয়ে গেছে।
চল। এই পাতাটা হেভি, দাঁড়া ধর। ট্যাবলেট নে।
রনির সাইডে মাল হবে।
দেখো ফ্রেন্ডস, কচুগুলোকে তুলে সাইকেলে ঝাঁকাতে রেখে দিয়েছি।
প্রিয়তমা, এইভাবে ডাকতে হবে বিয়ের দিন।
সাইকেলটাও সুন্দর লাগছে। আর এদের সবসময় নকশা লেগেই থাকে, সবসময় ডুয়েট ডান্স।
সালাম আলাইকুম।
তো তোমাদের কার কার কচুর শাক খেতে ভালো লাগে অবশ্যই বলবে। আমার ভীষণ প্রিয়, যেখানেই দেখতে পাই আমি লোভ সামলাতে পারি না, সেখান থেকে তুলে নিয়ে চলে আসি।
আরে video হবে না, নো video video. ভাবে একটু দেখে শুনে চালা।
গালি লাগাম, আর মার, আর মার, গালি লাগাম।
আরেকবার মার, আরেকবার মার।
video হচ্ছে, video হচ্ছে, এটা তো video হচ্ছে, গাল দিচ্ছে কেন? আল্লাহ, শিয়ালের মতো করে।
দে দে, ধাক্কা দে।
ওপারে জঙ্গলে ফেলো, ওপারে জঙ্গলে।
এইদিকে এইদিকে।
ফেলে দে। হায় সর্বনাশ,
ওই ছোড়া
ঝিরে দিল দেখ আর
ওপারে ফেলতে হতো রে, ওই তালকড়াদের উপর ফেলবি, ওই তালকড়াদের উপরে কেটে একদম
ওপরে ফেলতে আয় এদিকে আয়।
পড়লো পড়লো।
শুয়োর নাকি?
ঠোঁট ফোট কেটে দিল আমার, খামচি দিল শালা।
আ না না আ না, ভালো আছে।
কেন?
ওপেনে লাগিয়েছে।
আচ্ছা।
পুষ্পারাজ ঢুকে কেন? এই এই আ! পুষ্পারাজ বুঝি না। আর কে খবর
করব মনের খুশিতে,
ঈশান নাচ।
বউ দেখিতে, খুশিতে পাড়াপড়শি সবাই আসবে বউ দেখিতে।
তুমি এই আসছো কেন?
বিয়ে করবো মনের খুশিতে, সবাই আসবে।
ভালো করে না।
এই video বাড়িতে ভালো।
একটু জোরে চালাও।
হ্যালো।
ভিডিওটা হবে তাই।
বল।
এ থাম্বা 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 থাম্বা, হাল করে হাল করে হাল করে হাল করে, হ্যাঁ একদম ঠিক।
ফ্রিজের ভিতরে আছে দেখ।